এই লোকটি এই দুধ খাওয়ানো শিশুটিকে বিরক্ত করার চেষ্টায় তাকে কাঁচা মরিচ খেতে দেয়। এত ছোট বয়সে একটি শিশু কিভাবে বুঝতে পারে? কাঁচা মরিচ খাওয়ার পর শিশুটি মুখের ব্যথায় কাঁদতে শুরু করে। তার বাবা কার্তিক মুখে সাবান লাগিয়ে অন্ধ হয়ে যান। যাই হোক, পাশ দিয়ে যাচ্ছিলেন উমা, শিশুটির কান্না শুনতে পান এবং তাকে তুলতে যান। যাই হোক, সেই অশ্লীল ব্যক্তিটি অনুপযুক্তভাবে তার বুকে স্পর্শ করে তার যৌন নির্যাতন করেন। মাটিতে কাঁচা মরিচ পড়ে থাকতে দেখে উমা বুঝতে পারেন শিশুটির কি হয়েছে। ঠিক তখনই কার্তিক তার মুখ ধুয়ে ফিরে এসে জিজ্ঞাসা করেন কি হয়েছে। কিন্তু উমা কার্তিকের কাছে মধু চান, শিশুটিকে গাড়িতে নিয়ে যান এবং তাকে মধু খাওয়াতে শুরু করেন। কিন্তু কাঁচা মরিচের ব্যথা এখনও কমেনি। তারপর উমা কার্তিককে গাড়ির দরজা বন্ধ করতে বলেন এবং তাকে বুকের দুধ খাওয়াতে শুরু করেন। সর্বোপরি কেবলমাত্র একজন মা সন্তানের ব্যথা বুঝতে পারেন। এটি দেখে কার্তিক পুরো গাড়িটি পর্দা দিয়ে ঢেকে দেয়। উমা যখন বুকের দুধ খাওয়াচ্ছে তখন লোকটিকে শ্লীলতাহানি করতে দেখে কার্তিক সেই বদমাশটিকে বেশ মারধর করে। পরবর্তী পর্বের জন্য দয়া করে বন্ধুরা, যদি তুমি তোমার মাকে ভালোবাসো তাহলে অবশ্যই কমেন্টে মা লিখো।